সবজি মানেই স্যুপ, সালাদ কিংবা তরকারি, এটাই স্বাভাবিক ভাবনা, তাই তো? কিন্তু কখনো কি ভেবেছেন এই সাধারণ সবজি হতে পারে বাদ্যযন্ত্র? একদল শিল্পী সেই ভাবনাকেই বাস্তবে রূপ দিয়েছেন, যেখানে তারা গাজর, শসা, বেল পেপার দিয়ে বাজাচ্ছেন নানা রকম বাঁশির সুর। তাদের হাতে এই সাধারণ সবজি হয়ে উঠেছে অসাধারণ বাদ্যযন্ত্র, আর সেই সুর ছুঁয়ে গেছে রাজকীয় প্রাসাদকেও। এই শিল্পীরা পরিচিত লন্ডন vegetable orchestra বা সবজির সুরকার নামে। প্রথম দেখায় দর্শকরা অবাক হয়ে যান, কারণ মঞ্চে রাখা বাদ্যযন্ত্র আসলে সবজি। গাজরের বাঁশি থেকে আসে মিষ্টি সুর, শসা হয়ে ওঠে বাঁশির মতো ফু দেওয়ার যন্ত্র, আর কুমড়ো বাজে ড্রামের মতো গভীর ধ্বনি তুলে। প্রতিটি আওয়াজে ভেসে আসে প্রকৃতির টাটকা ছোঁয়া।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তাদের যাত্রা এক নতুন মোড় নেয় যখন তারা আমন্ত্রণ পায় বাকিংহাম প্যালেসে। সেখানে ঘটে যায় এক অনন্য মুহূর্ত। রাজা তৃতীয় চার্লস নিজেই হাতে তুলে নেন একটি গাজরের বাঁশি। তিনি হালকা ফু দিতেই চারদিকে ছড়িয়ে পড়ে মজার সুর আর অদ্ভুত হাসির আবহ। মুহূর্তটি ধরা পড়ে ভিডিওতে, আর সেই ভিডিও ছড়িয়ে পড়ে দেশ থেকে দেশে। রাজাকে এতটা খোলা মেজাজে দেখে মানুষ রীতিমতো আনন্দিত হয়। এই ঘটনা যেন তাদের জন্য হয়ে ওঠে এক মোড় পরিবর্তনকারী অধ্যায়। তারা আরো জনপ্রিয় হয়ে ওঠে। দর্শকরা শুধু গান শোনে না, চোখে মুখে বিস্ময় নিয়েও দেখে কিভাবে রান্নাঘরের সাধারণ উপকরণ রূপ নিয়েছে এক শিল্পের বাহনে। এই সুরকাররা যেন প্রমাণ করেছেন, সঙ্গীতের জন্য দামি যন্ত্র লাগে না, প্রয়োজন কেবল সৃজনশীলতা আর সাহস। গাছপালা, সবজি, প্রকৃতি সবই হয়ে উঠতে পারে এক একটা সুরের ভাষা। News desk, R T V.